ডুমুর বা ত্বীন ফল পুষ্টিগুণে ভরপুর একটি ফল, যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এতে কার্বোহাইড্রেট থাকে, ফ্যাট থাকে, প্রোটিন থাকে, ক্যালসিয়াম, আয়রন, থায়ামিন থাকে, রিবোফ্লাভিনের মতো পুষ্টি উপাদান থাকে। এর উপকারিতাগুলোর মধ্যে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজমে সহায়তা করে, কোলেস্টেরল কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ও খনিজ। এই ডুমুর বা ত্বীন ফলে থায়ামিন, রিবোফ্লাভিন, ক্যালসিয়াম, আয়রন সহ বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। ত্বীন ফলে আছে ওমেগা-3, ওমেগা-6। এই ফল ওমেগা-3, ওমেগা-6 অ্যাসিডের একটা ভালো উৎস। এই ত্বীন বা ডুমুরে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে সাহায্য করে। এই ত্বীন বা ডুমুর হৃদরোগ প্রতিরোধ করে, এতে কোলেস্টেরলের মাত্রা কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ত্বীন বা ডুমুর কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম প্রক্রিয়ায় উন্নত করতে সাহায্য করে। ত্বীন বা ডুমুর খেলে রক্তশূন্যতা দূর হয়, আয়রনের কারণে রক্তশূন্যতা দূর করতে সহায়ক, হাড় মজবুত করতে সহায়ক, ত্বক ও চুল স্বাস্থ্যকর ও উজ্জ্বল রাখতে সহায়তা করে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, ফাইবারের ওজন নিয়ন্ত্রণ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এর যৌন শক্তি বৃদ্ধিকারক, লিভার সুস্থ রাখে, বুক, গলা ও শ্বাসনালীর রুক্ষতা দূর করতেও কিন্তু এই ত্বীন ফল বা ডুমুর কাজ করে। পবিত্র কোরআন শরীফে ত্বীন ফলের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে ত্বীন ফলের কথা যেমন উল্লেখ আছে, এই ফলের আরেক নাম হচ্ছে আঞ্জির বা ডুমুর ফল। যারা ডায়াবেটিক্স রোগী তাদের জন্য ডুমুরের রস খুবই উপকারী। বুক, গলা ও শ্বাসনালীর রুক্ষতা দূর করে। অশ্ব বা পাইলস রোগের প্রতিষেধক হিসেবে খেতে পারেন ডুমুর। আপনার লিভার সুস্থ রাখতে, বিষণ্ণতা দূর করতে খেতে পারেন ডুমুর। নারী পুরুষের যৌন শক্তি বৃদ্ধি করতে এই ত্বীন ফলের ভূমিকা রয়েছে। এই ফলে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। এই ফলটি ক্ষতিকর সুগারের পরিবর্তে ন্যাচারাল সুগার তৈরি করে শরীরকে ব্যালেন্স করে। ডুমুরের মরণব্যাধি ক্যান্সার থেকে দূর করতে পারে। ডুমুর ফলটি শরীরের অতিরিক্ত চর্বি বা মেদ কমাতে সহায়ক। ডুমুর বা ত্বীন ফল চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। ডুমুর ফল হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ত্বীন ফল শরীরে ক্যালসিয়ামের শূন্যতা পূরণ করে। ত্বীন ফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা দূর করে। ত্বীন ফল বেশ কার্যকরী। মুখ, জিভ বা ঠোঁট ফাটাই সমস্যা থাকলে ত্বীন ফল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বীন ফল শ্বাসকষ্ট, হাঁপানি রোগের নিরাময়। কাঁচা ডুমুর বা আঞ্জির ফল চর্মরোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। মেয়েদের মাসিকের সময় বেশি রক্তচাপ হলে কচি ডুমুরের রসের সাথে মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। মাথা ঘোরা রোগের ত্বীন ফলটি ভাজি করে খেলে বেশি উপকার পাওয়া যায়। ক্ষুধামন্দা রোগে 1 চা চামচ কাঁচা ডুমুরের রস খাবার পর সেবন করলে উপকার পাওয়া যায়। আমাশয় রোগ নিরাময়ে বেশ কার্যকরী এই ত্বীন বা ডুমুর ফল। তাই আপনারা নির্দ্বিধায় ত্বীন বা ডুমুর ফল আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবেন।